আজ আমি আপনাদের মাছের ডিমের বড়া বানিয়ে দেখাবো। মাছের ডিম এখানে নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, চার পাঁচটা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি মাছের ডিমের মধ্যে নুন দিয়ে দেব পরিমাণ মতো। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো, আর দেব একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিলাম। এবার এর মধ্যে আমি বেসন দিয়ে দেব। বেসন দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব, হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব সব একসাথে। আমি মাখিয়ে নিয়েছি, এতে জল দিতে হয়নি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দেব সর্ষের তেল। আমি সর্ষের তেলে বড়াগুলো ভাজবো, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন, যার যেটা ইচ্ছে। আমার কাছে মনে হয় সর্ষের তেলে ভাজলে বেশি টেস্ট হয়, তাই আমি সর্ষের তেলে ভাজবো। এবার একটু একটু করে নিয়ে বড়ার আকারে ছেড়ে দেব। একবার এইগুলো দিয়ে দিয়েছি, আরেকবার পরে আবার একইভাবে ভেজে নেব। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। গ্যাসটা কম করে বড়াগুলো সব ভেজে নিতে হবে। বড়াগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
একইভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। এখন বাজারে অ্যাভেলেবেল মাছের ডিম নিয়ে এসে একবার বানিয়ে দেখবেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।